পশ্চিমবঙ্গে রেল পরিকাঠামো বিস্তারের পথে বড়সড় অগ্রগতির কথা জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে তিনি জানিয়েছেন, তার আবেদনের ভিত্তিতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের রাজ্যে একাধিক নতুন রেললাইন প্রকল্পের নির্মাণের কাজ শুরু করার অনুমোদন দিয়েছেন। এই সিদ্ধান্তে রাজ্যের বিভিন্ন জেলায় যোগাযোগ ব্যবস্থা যেমন মজবুত হবে, তেমনি ব্যবসা বাণিজ্য ও সামগ্রিক উন্নয়নে নতুন গতি আসবে বলে তিনি দাবি করেছেন। সূত্রের খবর, মোট পাঁচটি নতুন রেললাইন প্রকল্পের সবুজ সংকেত মিলেছে। এর মধ্যে রয়েছে কাঁথি থেকে এগরা পর্যন্ত নতুন রেললাইন, নন্দকুমার থেকে বলাইপন্ডা পর্যন্ত রেল সংযোগ, অন্যদিকে নন্দীগ্রাম থেকে কেন্দামারি পর্যন্ত নতুন লাইন, পাশাপাশি হুগলি জেলায় বোয়াইচণ্ডী থেকে আরামবাগ এবং বোয়াইচণ্ডী থেকে খানা পর্যন্ত দুটি পৃথক রেললাইন প্রকল্পের অনুমোদনের কথা জানানো হয়েছে। এছাড়াও বাঁকুড়া থেকে পুরুলিয়া হয়ে হুড়া পর্যন্ত নতুন রেললাইন নির্মাণের পরিকল্পনাও রয়েছে ওই তালিকায়। এই প্রকল্পগুলিকে দীর্ঘদিনের জনদাবির ফলে উল্লেখ করেছেন বিরোধী দলনেতা। তার বক্তব্য, পূর্ব মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া ও পুরুলিয়ার মতো একাধিক জেলায় রেল যোগাযোগ দীর্ঘদিন ধরেই অপর্যাপ্ত ছিল। নতুন রেললাইন চালু হলে সাধারণ মানুষের যাতায়াত যেমন সহজ হবে, তেমনি কৃষি পণ্য পরিবহন, শিল্পপণ্য সরবরাহ এবং স্থানীয় ব্যবসার ক্ষেত্রেও বড় সুযোগ তৈরি হবে। নিজের পোস্টে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে ধন্যবাদও জানিয়েছেন বিরোধী দলনেতা। এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের মানুষের বহুদিনের প্রত্যাশার পূরণের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার রাজ্যের সার্বিক উন্নয়নের লক্ষ্যে দ্রুত এবং দৃঢ় সিদ্ধান্ত নিচ্ছে বলে খবর। রাজনৈতিক মহলের একাংশের মতে, এই ঘোষণা রাজ্যের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। বিশেষ করে যেসব এলাকায় দীর্ঘদিন ধরে রেল সংযোগের দাবি উঠেছিল, সেখানে সিদ্ধান্ত রাজনৈতিক ও প্রশাসনিক দুই দিকেই তাৎপর্যপূর্ণ। যদিও প্রকল্পগুলির কাজ শুরু হবে এবং কত সময়ের মধ্যে তা সম্পূর্ণ হবে সেই বিষয়ে এখনও কোনো খবর পাওয়া যায়নি। High news network.